সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া একমাত্র যাত্রী কোনো মতে ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছল। প্রথমেই সে আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে বসে থাকত, যদি কোনো জাহাজ তাকে উদ্ধার করার জন্য আসে এই আশায়, কিন্তু কোনো জাহাজ এদিকে আসতো না। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার থাকার জন্য একটি ছোট ঘর তৈরি করে ফেলল। সে সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে জীবনযাপন করতে লাগলো। একদিন সে খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে যখন ফিরে আসলো তখন সে দেখল তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকেই তাকে উদ্ধার করার জন্য আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানতে পারলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। সুবাহান আল্লাহ, আল্লাহ তাআলা যা করেন মানুষের ভালোর জন্যই করেন, কিন্তু অনেক সময় মানুষ সেটা বুঝতে পারে না।